ভোলার ইলিশায় কোস্ট গার্ডের অভিযানে পঁয়তাল্লিশ কেজি হরিণের মাংস উদ্ধার, দুই পাচারকারী আটক। ভোলার ইলিশা লঞ্চঘাট এলাকা থেকে কোস্টগার্ডের বিশেষ অভিযানে পঁয়তাল্লিশ কেজি হরিণের মাংস সহ দুই পাচারকারীকে আটক করা হয়েছে। বুধবার সকালে বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে কোস্টগার্ড স্টেশন ইলিশা ভোলার ইলিশা লঞ্চঘাট সংলগ্ন এলাকার অভিযান পরিচালনা করে। অভিযানের সময় ঢাকাগামী যাত্রীবাহী লঞ্চ তাশরিফ এক তল্লাশি করে হরিণের মাংস সহ দুই ব্যক্তিকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ রাফেজ, মোহাম্মদ মাকসুদুর রহমান, দুজনেই ভোলা জেলার বাসিন্দা। কোস্টগার্ড জানায়, জব্দকৃত হরিণের মাংস ও আটক ব্যক্তিদের বন আইনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভোলা বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে।